পৃথিবীর ইতিহাসে দেখা যায়, লাইব্রেরি হচ্ছে মৃত প্রতিষ্ঠান, জীবিত প্রতিষ্ঠান হচ্ছে মানুষ। মানুষ আছে বলেই লাইব্রেরির মূল্য হয়েছে। একথা সত্য যে মানুষ নিজের কথাকে ভাষায় বাঁধিয়াছে, কিন্তু মানুষ না থাকলে আর বাঁধার মতো জায়গা কোনো কাজে আসতো না। এই জন্য আমি পৃথিবীর ইতিহাসে যেটুকু পাঠ করেছি, দেখা যায় যেখানেই আগে হয়েছে বিদ্যালয়, মানে পড়াশোনার জন্য একজন শিক্ষক থাকবেন, তার পাশে দুই, চার, পাঁচজন ছাত্র আসবেন। এই জন্য আমাদের খেয়াল করেছেন কি, ছাত্র এবং ছাত্রী কথাটা বলি কেন? কারণ বাংলা ভাষার মধ্যে একটা নীরব বিপ্লব করছেন আমাদের ডক্টর সোহাইব জিবরান সাহেবরা, যারা টেক্সট বই লেখেন। আমরা বলি শিক্ষার্থী, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যারা আমরা উদ্ভূত হয়েছি, আমরা কঠিন কঠিন কথাগুলো ব্যবহার করি। ছাত্রছাত্রী আর বলতে চাই না, বলে ওখানে শুধু ছাত্র বললে, যেমন লোক বলে ছাত্র দল, ছাত্রলীগ, ছাত্র শিবির, কেমন জানি এক রৈখিক হয়, পুরুষালী হয়। সেই জন্য শিক্ষার্থী কথাটা অনেক বেশি জনপ্রিয় হচ্ছে আধুনিক মহলে। কিন্তু ছাত্রছাত্রী কথার মানে কি? ছাতার নিচে যে দাঁড়ায় সে হচ্ছে ছাত্র। আসলে আসো, ছাতার নিচে আসো, ছায়া পাইবে। শিক্ষক আসলে ছাতার নিচে পড়াতেন। এই আদর্শটা রবীন্দ্রনাথ বিশ্বভারতী করার আগে যিনি যে ছোট্ট বিদ্যালয় করলেন, ব্রহ্মচর্য আশ্রম, সেখানে সেটাই চালু করেছিলেন। শান্তিনিকেতন যখন বিশ্বভারতীতে রূপান্তরিত হলো, জায়গাটার নাম শান্তিনিকেতন। আমি মনে করেছিলাম আমাদের রুয়াপের নামে এরকম একটা নাম আপনারা আবিষ্কার করবেন। আমি বলছি না যে এটাকে শান্তিনিকেতন বলতে হবে, এটা তো অশান্তিনিকেতন তো নয়। মানে নামটা যে দেশীয় ভাষায় দেওয়া যায়, এটা আমরা প্রায় ভুলে যাচ্ছি। একজনের বাসায় গিয়েছিলাম গতকাল উত্তরা 10 নম্বর সেক্টরে, নাম বলবো না যেহেতু উনি এখন সরকারে আছেন। বাড়ির নাম দিয়েছে বাতায়ন, ছয়তলা দালান। গতকালকের ভূমিকম্পের ফলে দেখি আর লিফট চলে না। আমরা এখন প্রাক বৃদ্ধ যারা হয়েছে, প্রাক বৃদ্ধ, এখনো পুরোপুরি বৃদ্ধ হইনি, আমার উঠতে বেশ কষ্ট হলো। লিফট খারাপ হয়ে গেছে আপনার ভূমিকম্পের কারণে। তো সেই বাড়ির নাম বাতায়ন। আমি জিজ্ঞাসা করলাম, বাতায়ন এই নাম এত সুন্দর, ইব্রাহিম খান সাহেবের আত্মজীবনীর নাম বাতায়ন, যে বই পাওয়া যায় না। উনি তখন দেখাই দিলেন, এই যে আমাদের সোহাইব জিবরানের মতো কবিরা তো কেউ স্ত্রী পরায়ণ হয়, বুঝছেন না? আপনার বলে পুরনো শব্দ বলেন স্ত্রৈণ, আমি তা বলবো না, স্ত্রী পরায়ণ বলাই ভালো, বুঝতে পারছেন? উনি বউয়ের দিকে তাকাই দিলেন, বললেন নামটা উনি দিয়েছেন, বাংলা নাম তার স্ত্রী দিয়েছেন, ওনার ইচ্ছা ছিল ইংরেজি নাম দেওয়ার। এই হচ্ছে ঢাকা শহরের মধ্যবিত্ত শ্রেণীর সাধারণ চিত্র। আমি মুজাফফর উদ্দিন সাহেবকে বললাম, উনি আমার বয়সে ছোট হলেও আমি ভাই বলি, উনি আপত্তি করেন। আমাদের বাংলা ব্যাকরণ দেখেন, আমি যদি ভাই মুজাফফর বলি তাহলে আমার ছোট ভাই, যদি মুজাফফর ভাই বলি তাহলে বড় ভাই। বাংলা ভাষা কিন্তু মানে ফ্লেক্সিং ল্যাঙ্গুয়েজ নয়, এটা হলো পজিশনাল ল্যাঙ্গুয়েজ, স্ট্রাকচারাল। আপনি আগে বললে বড় ভাইকে পরে বলা হয় অমুক ভাই, আর ছোট ভাই হলে ভাই অমুক। তা আমি এদিকে বললাম, উনি আমার ব্যাকরণ বল সেদিন ধরলেন, বলে আমাকে মুজাফফর ভাই বলছেন কেন? আমি বলছি আপনাকে একটু আদর করে বলছি এই কারণে, আমাদের এখানটা স্কুল হওয়া দরকার। লাইব্রেরিকে যদি জীবন্ত রাখতে চান, উনি আমাকে একটা পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, ইংরেজ সরকার এটা ছুড়ে দেবে না। বলে আপনি একটি পরিবার বের করেন এই 6600 পরিবারের মধ্যে যার ছেলে মেয়েদের বাংলা মিডিয়ামে পড়াতে চায়।